প্রায় ৩,১০০ মিটার উচ্চতায় অলকানন্দা নদীর তীরে গাড়োয়াল হিমালয়ে অবস্থিত উত্তরাখণ্ডের চারধামের চতুর্থ তথা শেষ ধাম বদ্রীনাথ। পবিত্র বদ্রীনাথ ধাম নর ও নারায়ণ পর্বতমালার মধ্যে অবস্থিত। মনে করা হয় অষ্টম শতাব্দীতে আদি শঙ্করাচার্য এই মন্দিরটির প্রতিষ্ঠা করেন। বদ্রীনাথ মন্দিরের অধিষ্ঠাতা দেবতা হলেন ভগবান বিষ্ণু। বদ্রীনাথ মন্দিরটি প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকে দীপাবলি এই ৬ মাস খোলা থাকে। শীতকালে প্রচণ্ড তুষারপাতের ফলে বদ্রীনাথ ধাম দুর্গম হয়ে উঠলে ভগবান বিষ্ণুকে পূজা অর্চনার জন্য যোশীমঠে নামিয়ে আনা হয়। স্কন্দপুরাণ অনুসারে স্বর্গে ও মর্তে অনেক পবিত্র তীর্থস্থান থাকলেও বদ্রীনাথের মতো আর কোনো তীর্থস্থান নেই। তাই সবাই মিলে একসাথে বলুন, জয় শ্রী বদ্রী বিশাল।